বন্ধুরা, তোমরা আগের পর্বে দেখেছ রবিন কিভাবে পরীদের দ্বীপে এসে আটকে যায়। তবে সেখানে তার দিনগুলো ভালোই কাটতে থাকে। পরীদের সাথে তার বন্ধুত্ব হয়ে যায়। তারা তাকে অনেক কিছু শেখায়। তাদের মধ্যে লালপরী ছিল তাদের রাজার একমাত্র কন্যা। রবিনের সাথে তার বন্ধুত্বটাও বেশ ভালো ছিল। পরীদের সাথে ঘুরে ফিরে রবিনের দিনগুলো ভালোই চলে যাচ্ছিল। কিন্তু একদিন সেই দ্বীপে এক মায়াবী জাদুকরের আবির্ভাব ঘটে। জাদুকর তার জাদুর সাহায্যে বুঝতে পারে এই দ্বীপে অনেক গুপ্তধন আছে। তাই সে গুপ্তধনের লোভে দ্বীপে এসে হানা দেয়।
এই তো চলে এসেছি, এই সেই দ্বীপ। এত বছর ধরে সাধনা করে যার সন্ধান আমি পেয়েছি। এই দ্বীপের সেই বিশেষ গাছের গোড়ায় লুকানো আছে অনেক বছর আগের গুপ্তধনের ভাণ্ডার। সেগুলো পেয়ে গেলে আমি হয়ে যাব পুরো দুনিয়ার সবচেয়ে বড় ধনী ব্যক্তি। হে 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 হে। তখন আমি যা খুশি তাই করে বেড়াবো। কিন্তু এখন তো সন্ধ্যা হয়ে গেল। যাকগে, আজকে রাতটা আমি এখানে কোথাও কাটিয়ে দেই। কাল সকালে উঠেই গুপ্তধন খুঁজতে বেরিয়ে পড়ব।
জাদুকর তখন দ্বীপের একটি ছোট পাহাড়ের উপরে উঠে বিশ্রাম নেওয়া শুরু করে। রাত বাড়তে থাকে। রবিনও অপেক্ষা করতে থাকে কখন তার পরিবন্ধুরা এসে নামবে। সেই রাতে অনেক জ্যোৎস্না ছিল আর অনেক ফুল ফুটেছিল। রবিন তাই সারাদিন অপেক্ষা করেছিল যে সারা রাত পরীদের নিয়ে ফুলবাগানে ঘুরে বেড়াবে। রাত যখন অর্ধেক পার হয়ে গেল, তখন আকাশ থেকে ঝুপঝুপ করে পরীরা নেমে এলো।
আজ তো তোমাদের অনেক সুন্দর লাগছে, আকাশেও অনেক জ্যোৎস্না আছে। চলো আমরা ফুলবাগানে ঘুরে বেড়াই।
হ্যাঁ, চলো চলো, আজকে আমরা অনেক মজা করব। পরীদের সাথে রবিন তখন ফুলবাগানে ঘুরতে থাকে। পরীদের আলোয় চারপাশ আলোকিত হয়ে যায়। এদিকে দ্বীপের ওপর পাশে পাহাড়ের ওপরে বসে থাকা জাদুকরের চোখেও সেই আলো গিয়ে পৌঁছায়।
ব্যাপারটা কি? এই নির্জন দ্বীপে রাতের বেলা হঠাৎ করে এত আলো কোথা থেকে এলো? কেউ আমার আগে এসে গুপ্তধন খোঁড়া শুরু করেনি তো? নিশ্চয় কিছু একটা ব্যাপার আছে। বিষয়টা এক্ষুনি দেখতে হবে।
জাদুকর তখন পাহাড় থেকে নেমে যেদিক থেকে আলো আসছিল সেই দিকে হাঁটা শুরু করে। কিছু দূর গিয়েই সে দেখতে পায় বাগানের মধ্যে একদল পরী খেলা করছে। পরীদের চেহারা দেখে জাদুকরের অনেক ভালো লেগে যায়। জাদুকর তাদের সামনে গিয়ে উপস্থিত হয়।
হে হে ভালোই হয়েছে আমি চলে এসেছি। এখন থেকে আমিও তোমাদের খেলার সাথী হব।
কিন্তু পরীরা জাদুকরকে পছন্দ করে না। তখন পরীদের রাজকন্যা এগিয়ে এসে বলে, কে তুমি? এই দ্বীপে তুমি কিভাবে এলে?
আমি জাদুঘরের শাহেনশাহ। এখন থেকে এই দ্বীপের মালিক আমি।
কখনো না, এই দ্বীপ শুধুমাত্র পরীদের। তুমি এখান থেকে চলে যাও, তা না হলে তোমার জন্য অশুভ পরিণাম অপেক্ষা করছে।
আমি যখন চলে যাব তখন তোমাকেও সাথে নিয়ে যাব।
আমি কখনো তোমার সাথে যাব না। রাজা জানতে পারলে তোমাকে কঠিন শাস্তি দেবে।
আমি কাউকে ভয় করি না, কেউ আমার ক্ষতি করতে পারবে না। তুমি যদি আমার সাথে যেতে না চাও তাহলে জোরবন্দি করে নিয়ে যাব। এবার দেখো আমার জাদু শক্তির কত ক্ষমতা।
জাদুকর তখন জাদুর সাহায্যে পরিরাজকন্যাকে একটি বোতলের মধ্যে বন্দি করে তার ঝোলার মধ্যে ভরে ফেলে। এই দেখে ভয়ে অন্য পরীরা সেখান থেকে পালিয়ে যায়। জাদুকরও আবার সেই পাহাড়ে চলে যায়। এদিকে জাদুকরকে সেখানে আসতে দেখে রবিন আগেই একটি গাছের আড়ালে লুকিয়ে পড়েছিল। আড়াল থেকেই সে সব ঘটনা দেখতে পায়। এরপর সারা রাত রবিনের অনেক অস্থিরতার মধ্যে কাটে। তার খেলার সাথীকে বন্দি করা সে কিছুতেই মেনে নিতে পারছিল না। কিন্তু রবিনের করার কিছুই ছিল না। সে এখনও কিশোর, জাদুকরের সাথে সে কিছুতেই পেরে উঠত না। কিন্তু সে মনে মনে প্রতিজ্ঞা করল, যে করেই হোক জাদুকরকে সে শাস্তি দিয়েই ছাড়বে। পরের দিন সকালে সূর্য উঠল। জাদুকরের ঘুম ভেঙে গেল। সে পাহাড় থেকে নেমে তার গুপ্তধনের খোঁজে বেরিয়ে পড়ল। রবিন দূর থেকে তার উপর নজর রাখছিল। জাদুকর কাছাকাছি আসতেই রবিন তার সামনে এসে পড়ল। জাদুকর রবিনকে দেখে অনেক অবাক হয়ে গেল।
কে তুমি খোকা? এই নির্জন দ্বীপে একা একা কি করছো?
আমি আমার বাবার সাথে সাগর পাড়ি দিচ্ছিলাম, কিন্তু একটা ঝড়ের কবলে পড়ে আমার বাবা মা সহ সবাই মারা যায়। আমি ভাসতে ভাসতে কোনো রকমে এই দ্বীপে এসে উঠি।
ও আচ্ছা, তো ভালোই হলো তোমাকে পেয়ে। আমার হাতে এই যে নকশা দেখতে পাচ্ছ, এই নকশা ধরেই আমি এই দ্বীপে এসে পৌঁছেছি। আমি এখানে একটা জিনিস খুঁজতে এসেছি। তুমি যদি আমাকে সেই জিনিসটার সন্ধান দিতে পারো তাহলে আমি তোমাকে তোমার দেশে পৌঁছে দেব।
অবশ্যই আমি চেষ্টা করব, আপনি বলুন।
আমার এই নকশায় একটা সোনাঝুরি গাছের কথা বলা আছে। তুমি আমাকে সেই সোনাঝুরি গাছের কাছে নিয়ে যাবে।
অবশ্যই নিয়ে যাব। এই দ্বীপে আমি অনেক দিন থেকেই আছি। দ্বীপের কোথায় কি আছে সব আমার জানা।
বেশ, তাহলে চলো।
সোনাঝুরি গাছ এই দ্বীপের ওই প্রান্তে। আপনি আমার সাথে চলুন।
রবিন জাদুকরকে নিয়ে চলতে লাগলো। জাদুকরও খুব খুশি মনে রবিনের সাথে এগোতে থাকে। কিন্তু রবিনের মনে অন্য কিছু কাজ করছিল। সে গত রাতে পরিরাজকন্যার সাথে ঘটে যাওয়া ঘটনার কথা ভুলে যায়নি। তাই রবিন তাকে সোনাঝুরি গাছের কাছে না নিয়ে নিয়ে গেল এক রাক্ষসে গাছের কাছে। পরীরা রবিনকে সেই গাছ চিনিয়েছিল। সেই গাছ যদি কোনো প্রাণী স্পর্শ করে তাহলে গাছ মুহূর্তের মধ্যে তাকে খেয়ে ফেলে। রবিন নিজের চোখে দেখেছে গাছে পাখি এসে বসল আর সেই গাছ পাখিটিকে খেয়ে ফেলল।
ও ও ও ও ও।
আমরা এসে পড়েছি। ওই যে সামনে দেখতে পাচ্ছেন, ওটাই সোনাঝুরি গাছ।
তাই নাকি? হে হে হে, ওটাই তাহলে আমার গন্তব্য। তুমি এখানে দাঁড়াও, আমি একটু কাছে গিয়ে ঘুরে আসি।
জাদুকর তখন তার ঝোলাটা নামিয়ে রেখে গাছের দিকে যায়। গুপ্তধন পাওয়ার লোভে জাদুকর যেই না গাছের গায়ে হাত দিয়েছে, অমনি গাছের ডালপালা এসে জাদুকরকে পেঁচিয়ে ধরে। জাদুকর অনেক চেষ্টা করেও সেই বাঁধন ছাড়াতে পারে না।
এ এ এ কি করলি তুই? তুই না বললি এটি সোনাঝুরি গাছ? এখন তো এই গাছ আমাকে খেয়ে ফেলতেছে।
তুমি কি করে ভাবলে আমি তোমাকে সোনাঝুরি গাছের কাছে নিয়ে যাব? তুমি কাল আমার এক পরী বন্ধুকে বন্দি করেছ। তুমি অত্যন্ত খারাপ মানুষ, তাই আমি তোমাকে এই রাক্ষসে গাছের কাছে নিয়ে এসেছি। এখন মৃত্যুর স্বাদ উপভোগ করো।
কিছুক্ষণের মধ্যেই রাক্ষসে গাছ জাদুকরকে গিলে ফেলে।
আ না না। ও ও ও ও ও।
জাদুকর মারা যাবার পর রবিন তার ঝোলার মধ্যে থেকে বোতলে বন্দি পরিরাজকন্যাকে বের করে। কিন্তু রবিন বুঝতে পারছিল না কিভাবে তাকে এই বোতল থেকে মুক্ত করবে, কারণ জাদুকর তার মায়াবী শক্তি দিয়ে পরিরাজকন্যাকে বন্দি করেছে। রবিন তখন রাতে অন্যান্য পরীদের আসার জন্য অপেক্ষা করতে থাকে। সেই দিন রাতে পরীদের সাথে তাদের রাজাও এসে হাজির হয়। রবিন তখন তাদের সামনে বোতলবন্দি পরীকে নিয়ে হাজির হয় এবং সবকিছু খুলে বলে। তখন পরীদের রাজা তার জাদু দিয়ে বোতল ভেঙে পরীরাজকন্যাকে মুক্ত করে। সবাই অনেক আনন্দিত হয়।
তোমার এই উপকারে আমি অনেক খুশি। বলো, তুমি কি চাও?
আমি কিছুই চাই না। অন্যান্য পরীদের সাথে পরী রাজকন্যাও আমার খেলার সাথী। তাকে মুক্ত করতে পেরে আমার খুবই ভালো লাগছে। আমি এতেই খুশি।
ওই জাদুকর এই দ্বীপে গুপ্তধন খুঁজতে এসেছিল, তবে সত্যি সত্যি এই দ্বীপে গুপ্তধন লুকানো আছে। তুমি যদি চাও তবে আমি সেগুলো সব বের করে তোমাকে উপহার দিতে পারি।
না না, আমি সেগুলো চাই না। সম্পদ শুধু অমঙ্গল ডেকে আনে। আমি বাড়িতে আমার নাগিন মা ও ছোট ভাইয়ের কাছে ফিরে যেতে চাই।
আচ্ছা, ঠিক আছে, আমি তোমাকে সেখানে নিয়ে যাচ্ছি।
এরপর পরীদের রাজা রবিনকে সাথে করে উড়ে চলে এবং তার বাড়িতে পৌঁছে দেয়। রবিন নিজের বাড়ি ফিরতে পেরে অনেক খুশি হয়। ফিরে যাওয়ার সময় পরীদের রাজা তাকে অনেক উপহার দিয়ে যায়। রবিন তার নাগিন মায়ের সাথে দেখা করে সবকিছু খুলে বলে। নাগিন মা রবিনকে ফিরে পেয়ে অনেক খুশি হয়। তাদের আবার সুন্দরভাবে দিন কাটতে থাকে।